This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে ইডি। কেন্দ্রীয় সংস্থার অভিযোগ, মন্ত্রীর দুটি ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সালের মধ্যে জমা পড়েছে দেড় কোটি টাকা, যার উৎস সম্পর্কে সদুত্তর দিতে পারেননি তিনি। মন্ত্রী চন্দ্রনাথের বাড়ি থেকে উদ্ধার হওয়া চল্লিশ লক্ষ টাকা নিয়েও তিনি কোনো ব্যাখ্যা দিতে পারেননি বলে দাবি ইডির। কুন্তল ঘোষের সঙ্গে আর্থিক লেনদেনের সূত্র ধরেই উঠে আসে তার নাম। ইডির চার্জশিট দাখিলের পর বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি দিয়েছেন রাজ্যপাল C.V Anand Bose. প্রসঙ্গত, এর আগে দুবার তলব করেও ইডির মুখোমুখি হননি মন্ত্রী। অবশেষে বৃহস্পতিবার হাজিরা দিলেও তার আগেই আদালতে চার্জশিট জমা পড়ে যায়।
See, the E D had uh, given certain documents in which they implicated his role as a minister in bribe cases. And in one of the raids, some unaccounted money was also recovered from him. I went through the documents that were given to me, took legal opinion and sanctioned prosecution against the serving minister.